নমস্কার, Simple Recipes সবাই স্বাগতম। আজ বানাবো Najna Datar Jhal। তো আসুন শুরু করা যাক। Najna Datar Jhal বানানোর জন্য নিয়েছি 650 গ্রাম নাজনা ডাঁটা। এরকম ছুলে নিয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। মিক্সিং জারে 2 টেবিল স্পুন কালো সর্ষে আর 2 টেবিল স্পুন হলুদ সর্ষে দিলাম। একটু লবণ দিলাম আর একটু কাঁচা লঙ্কা দিলাম। এটাকে প্রথমে শুকনো গুঁড়ো করে নিলাম। এবার জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা হয়ে গেছে, জল ফুটতে দিয়েছি। 1 স্পুন লবণ দিলাম, ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট ভাপিয়ে নেব। 10 মিনিট পর ডাঁটাগুলোকে আমি জল থেকে তুলে নেব। তুলে একটা স্ট্রেনারে রেখে জল ঝরিয়ে নিলাম। কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে 1 স্পুন কালো জিরে দিলাম। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। দুটো টমেটো টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। একটু লবণ আর একটু হলুদ দিয়ে টমেটোটাকে আমি নরম করে ভেজে নেব। নরম করে ভেজে নিয়েছি। এবারে আমি যে সর্ষে বাটার পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। 4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবারে ভাপিয়ে নেওয়া ডাঁটাগুলো দিয়ে দিলাম।
সব কিছু ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। গরম জল দিয়ে দিলাম 1 কাপ। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দেবো। ঢাকা খুলে 1 টেবিল স্পুন চিনি দেব। মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল দেব। দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেল আমাদের Najna Datar Jhal। এটাকে আমি গরম ভাতের সাথে সার্ভ করব। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।